আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো আমি কিভাবে মিষ্টি আলু দিয়ে কাটলেট বানাই। মাছ মাংস দিয়ে তো কাটলেট অনেক খেয়েছেন, এবার এভাবে একটু বানিয়ে দেখবেন। মিষ্টি আলুর কাটলেট বানানোর জন্য আমার লাগবে সেদ্ধ করা মিষ্টি আলু, কিছু ব্রেড ক্রাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ এবং একটা স্বাদ মশলা। এখানে আমি মিষ্টি আলুটাকে ছিলে নরম করে চটকে নিয়েছি। আলু নরম করে ফেলার পরে এবার আমি আলুর ভেতরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। আগে থেকে কিছুটা ব্রেড ক্রাম দিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দেব আমি লবণ এবং একটা স্বাদ মশলা। এরপরে ভালো করে মালিশ করে নিব। আলুটাকে এমনভাবে চটকে নরম করে নিতে হবে যাতে খুব ভালোভাবে মশলাগুলো একসাথে মিশে যায় এবং আলুর মধ্যে কোনো রকম শক্ত ভাব না থাকে। আলুটা মতা হয়ে গেলে এবার আমি আমার পছন্দ মতো শেপ দেব। প্রথমে কিছুটা আলুর অংশ নিব, নিয়ে আমি দুই হাতের মধ্যে ভালো করে ম্যাশ করব। ম্যাশ করে যে কোনো একটা শেপ দেব, শেপটা যাতে দেখতে সুন্দর হয়। আমার পছন্দ মতো শেপ দিয়ে এবার আমি আইসক্রিম খাওয়ার পরে যে কাঠিটা থাকে সেটা শেপের কাটলেটের যে সাইজটা দিয়েছি তার ভেতরে ঢুকিয়ে দেব। এটা দেওয়ার একটাই কারণ, দেখতে একটু আকর্ষণীয় হবে। কাটলেটের ভেতরে কাঠিটা দিয়ে এবার আমি সুন্দরভাবে ব্রেড ক্রামের গুঁড়ো দিয়ে এটাকে দুপাশ ভালোভাবে মিশিয়ে নেব, যাতে খুব ভালোভাবে কাটলেটের গায়ে ব্রেড ক্রামটা লেগে যায়। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা কাটলেটকে ব্রেড ক্রামে কী করে মেশাই সেটা দেখিয়ে দিলাম। ওই প্রসেসে আমি বেশ কয়েকটা কাটলেট বানিয়ে ফেললাম। এবার আমার হাতে যেটা দেখছেন সেটাকে একটু দেখলাম কিভাবে নকশি করা যায়, কোনো ডিজাইন তোলা যায় কিনা, যাতে বাচ্চাদের আকর্ষণ হয়, বাচ্চারা খেতে পছন্দ করে, এমনকি বড়দেরও ভালো লাগে। মিষ্টি আলুটা যেমনি সুস্বাদু তেমনি এটা স্বাস্থ্যসম্মত খাবার। আর বাসায় যেহেতু এটা নিজস্ব ঘরোয়া মশলায় তৈরি, তাহলে তো এটা আরও বেশি হেলদি হবার কথা। তাই সবাই যাতে আকর্ষিত হয় এই খাবারটার প্রতি, সেজন্য আমি কয়েকটা শেপ দিয়ে নিচ্ছি, যাতে একটু দেখতেও ভালো লাগে, বাচ্চাদের খেতেও পছন্দ হয়। এই তো আমি মিষ্টি আলু কাটলেটটাকে একটা সুন্দর ফুল তৈরি করে ফেললাম, যাতে এটা একটু দেখতে বেশি ভালো লাগে। এবং আমার বাচ্চা যেহেতু এক এক সময় এক একটা জিনিস পছন্দ করে, তাই আমি ওর জন্য একটু ভিন্ন রকমের জিনিস ওর সামনে প্রেজেন্ট করি, যাতে ও খেতে পছন্দ করে। একটা ফুল বানিয়ে ফেলার পরে এবার আমি একটা পাতার শেপ দেব, যেটা দেখতে একটু সুন্দর লাগবে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, এটা খুব সহজে বানানো যাবে, সময়ও কম লাগবে, বিকেলের স্ন্যাক্স হিসেবে এটা খুব ভালো লাগবে। আমি যে পাতাটা বানিয়েছি এটাকে আমি ভালোভাবে ব্রেড ক্রামে এপিট এপিট ভালোভাবে ব্রেড ক্রাম লাগিয়ে নিব।
আমি নিজের মন মতো একটু ডিজাইন করে বেশ কয়েকটা কাটলেট এখানে বানিয়ে ফেললাম। এবার আমি ভাজতে চলে যাব। মিষ্টি আলুর কাটলেটগুলো ভাজার জন্য আমি একটা ফ্রাই প্যানে বেশ কিছুটা তেল দিয়ে নিয়েছি। একটু ডুবো তেল দিলে কাটলেটটা ভাজতে বেশি ভালো লাগবে। তেল গরম হয়ে গেলে এবার আমি একে একে সবগুলো কাটলেট গরম তেলে দিয়ে দেব। ও সরি, অবশ্যই মিষ্টি আলু যখন মাখাবেন তখন কর্নফ্লাওয়ার দিয়ে নেবেন। কর্নফ্লাওয়ার দেওয়াতে এটা একটু আঠালো হবে, তেলের উপর দিলে এটা ভাঙবে না। এভাবে আমি সবগুলো তেলের উপর দিয়ে লালচে লালচে করে ভেজে তুলে নেব। এই কাটলেটগুলো ভাজার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন চুলার আঁচটা কমানো থাকে, এতে এই কাটলেট পুড়ে যাবে না। যদি পুড়ে যায় উপরের অংশটা তাহলে খেতে তিতকুটে লাগবে। এবার সবগুলো ভেজে তুলে নিয়েছি। এখন আমি ঘরে বানানো টমেটো সস, কাঁচামরিচ কুচি এবং সয়া সস দিয়ে একটা সস তৈরি করব। এই সসটা দিয়ে কাটলেটটা খেতে ভীষণ মজা লাগবে। এই সসের কারণেই কাটলেটটা আরও মজাদার হবে। আপনারা চাইলে সসটা অ্যাভয়েড করতে পারেন। এটা সন্ধ্যার নাস্তা হিসেবে অবশ্যই একবার বানিয়ে ট্রাই করবেন, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। যে সকল বাচ্চারা ভাত না খায় তাদেরকে এরকম এক পিস আলুর কাটলেট খাওয়ালেই যথেষ্ট। মিষ্টি আলুটা একটু বেশি স্বাস্থ্যসম্মত এবং এটা যেহেতু ঘরে বানানো, কোনো রাসায়নিক দ্রব্য ইউজ করা হয়নি, তাহলে এটা বাচ্চাদেরকে নিশ্চিন্তে দিতে পারেন।